4 feet by 6 feet dressing table. এটাকে বলে ছোট গোলাপ ডিজাইন বলে অনেকে, রুইতন ডিজাইন বলে অনেকেই। এটা আপনার 4 ফিট বাই 6 ফিট। তার চুরি আলনা দুইটা আছে, ভিতরে আপনার এই যে ভিতরে শেলফ দেওয়া আছে, বক্স করা। এর মধ্যে আপনার কাপড় চোপড় রাখতে পারবেন, সাজুগুজুর জন্য জিনিসপত্র রাখা যাবে। যাদের হিউজ পরিমাণ সাজুগুজুর জিনিস আছে তাদের জন্য এটা পারফেক্ট আর কি। যে এগুলো হচ্ছে আপনার 3 ফিট বাই 6 ফিট। এগুলোর মধ্যে আপনার চুরির ডয়া একটা, আর হচ্ছে আপনার শেলফ আছে। এটার মধ্যে দুইটা ডিজাইন, একটা হচ্ছে আপনার ফুল গ্লাস, আর একটার মধ্যে হচ্ছে নিচে একটা ডয়ার আছে। আর এগুলোর মধ্যে সিঙ্গেল ডয়ার, সিঙ্গেল পাল্লা।
আমরা ড্রয়ারগুলো দেখি, আমরা ড্রয়ারটি একটু দেখি।
এই যে ডয়ারগুলো,
দেখতে পাচ্ছেন আপনারা ড্রয়ারটি। তারপরে এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা ড্রয়ার আছে, সিঙ্গেল ড্রয়ার।
সিঙ্গেল একটা ডয়ার আছে এখানে,
অর্থাৎ
এই যে পাল্লা আছে।
দেখাই টোটাল এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
এগুলো হচ্ছে 28,000 টাকা। শোরুমে ভিডিও দেখে শোরুমে আসলে এটার দাম আরো কম রাখা যাবে।
এটা 28,000 টাকার ভিতরে। অর্থাৎ ভিডিও দেখে আসলে এটার দাম আরো কম রাখবেন আপনারা।
জি জি জি, আরো কম রাখা যাবে।
দর্শক আপনারা আসেন, এই শপটিতে ভিজিট করেন।
এটা হচ্ছে 3 ফিট বাই 6 ফিট।
এটা 3 ফিট বাই 6 ফিট।
জি, এটা 18,000 টাকা। এটাও শোরুমে আসলে ভিডিও দেখে আসলে কম রাখা যাবে এটা।
এটার বিস্তারিত যদি বলতেন সোফাটা, এটা তো অনেক ডিজাইন দেখা যাচ্ছে।
জি, যেটা ফুল ভিক্টোরিয়া ডিজাইন। এটা তো আপনার ঘাড়িটা হচ্ছে আপনার 2 ইঞ্চি মোটা, হাতাটা হচ্ছে 5 ইঞ্চি, পায়াটা হচ্ছে 6 ইঞ্চি, 6 বাই 6। এটা হচ্ছে আপনার ফুল সেগুন, পুরাটাই সেগুন। তার দাম হচ্ছে 75,000 টাকা।
75,000 টাকা।
জি,
এটা এই হচ্ছে সেট, কয় সিট আবার বলতেন?
2 2 1-এর 5 সিট, 5 সিটের।
2 2 1, অর্থাৎ 5 সিটের।
জি
দর্শক এখান থেকে কিন্তু নিয়ে আপনাদের বাকি সব কিছু নিয়ে আলাদাভাবে কিনতে হবে। ওনাদের কাছে শুধু জাস্ট খাটের তৈরি
জি, কাঠের যে এটা সোফাটা এটাই আছে আপনার, এটার জন্য ফোম, তারপরে আপনার কাপড়টা এটা নিজেদের কিনে নিতে হবে।
যদি কালারিং করতে চাই ওনারা করে নিতে পারবে।
যে আমরা এটা হাত আমাদের যে দাম বলতেছি এই দামের মধ্যেই এটা আপনার বার্নিশের খরচ, বার্নিশের জন্য আলাদা কোনো খরচ নেই।
হ্যাঁ
এই যে দাম বলতেছি এই দামের মধ্যেই।
দেখতে পাচ্ছেন। আমরা যদি এটা একটা
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 6.5 ফিট একটু সুকেস। ভিতরে বাহিরে আপনার সেগুন, ভিতরে গামারি, চিটাগং সেগুন, চিটাগং গামারি। এটা শেলফগুলো হচ্ছে কাঠের, বা এটার দুই নিচে আপনার উচ্চতা হচ্ছে আপনার 2.5 ফিট। এটা দুইটা পাল্লা আছে দুই সাইডে, মাঝখানে তিনটা ডয়ার।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটা 40,000 টাকা। আপনার ভিডিও দেখে শোরুমে আসলে এটা আর কম রাখা যাবে।
দেখতে পাচ্ছেন সাইড থাকে, অর্থাৎ চারটা দরজা,
4 পাল্লা আর কি এটা।
চার পাল্লা, 40,000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন।